हारने वालों को हार के जीत के जीत।
যাই হোক, এরা হলো সেলিব্রিটি, ঠিক আছে? মানে একজনের উনআশি কে, একজনের অষ্টআশি কে।
আমি নন্দীজির কানে কানে না না আমি
আমি একটু ভাইরাল হবো না, সব কপাল এসছে। এখানে এসছি আহ আমাদের হুগলি ব্রিজের কাছে। তো এই গাইস, রাম রাম, জয় শিব শম্ভু। আমরা এসেছি ঘুরতে, মানে রিলস বানাতে, আর ভিডিও বানাবো না এটা হয় কখনো। এখন আছি সাপরি কি?
ছাপড়ি ছাপড়ি রিলস বানাতে এসেছে।
আরে রিলস মানেই সাপরিটা রিলস বানায় না, ঠিক আছে?
এইদিকে ঘোরা, এই যে না না এই এরকম একটা দেখা দেখা আমাকে দেখা।
বিধান কি সাপরি? বিধান সাপরি, ওর তো রিলস বানায়। যাই হোক, আমরা আছি এখন, দাঁড়া দাঁড়া, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, আমাকে আমি একটু বলছি। তো আমরা আছি এখন ময়ূরপঙ্খী ঘাটের কাছাকাছি, খুবই কাছাকাছি। আমরা এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এদিকে শিব ঠাকুর আছে, নন্দী আছে। এখানে ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাবো, বাট এখানে প্লেস
জয় শ্রী মহাকাল।
ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাবি?
সেরকম হবে না, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড রাখবো এটাকে ভাবছিলাম, তো সেরকম হবে না। যাই হোক, সুরজিৎ আছে, বিধান আছে,
এরকম একটা এরকম একটা রয়্যাল এনফিল্ড কিনবো, চন্দ্রিমাকে নিয়ে ঘুরবো।
আমি কিন্তু দিয়ে দেবো, কোনো কাজ নেই। চলে এসেছি ঘাটে, আর এই দেখো এখানে রয়েছে শিব ঠাকুর।
আমাকে একটু দেখা।
আমাকে একটু দেখা, আমি একটু ভাইরাল হবো না ইয়ে
আমি আমি নন্দীজির কানে কানে না না আমি এটা বলবো তাই আমি নন্দীজির কানে কানে একটা কথা বলেছি, শিবজিকে বলে দেবে সেটা।
হ্যাঁ। তো এদিকে রয়েছে নন্দীজি, আর এদিকে শিবজি, ঠিক আছে, নন্দীজির সামনে। তো চলো এখানে একটু রিলস ফিলস বানাই। সুরজিৎ কিছু বলবি? মুখের ভাবটা দেখো, আয় আয় ব্যাগেন ব্যাগেন।
বল।
যাই হোক
एक बार इनसे मांग कर देख दोस्त।
যাই হোক এখানে দুটো রিলস বানালাম। আর এখানে মানে ভালো মন্দির, তবে এখানে সেই রিলস বানানোর মতন পজিশন নেই, তাই তো?
রিলস বানাই
রিলস বানায় তাহলে তুই বানাস না? হ্যাঁ, রিলস রিলস বানাস না?
আমি, কি রিলস বানাই আমি?
এই যে কি চোদ্দই ফেব্রুয়ারি আইতে আছে।
ওটা তো তুই বললি বলে আমি লাফালাফি করলাম।
তো যাই হোক, চলো এবার আমরা হলো ময়ূরপঙ্খী ঘাটে যাবো। ধরো ও জয় শিব শম্ভু। তো চলো ময়ূরপঙ্খী ময়ূরপঙ্খী ঘাটে যাই, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ, আর আমরা এসেছি টোটোতে, ঠিক আছে?
ময়ূর দেখে আসি।
আমরা টোটোতে এসেছি, আমরা হলাম টোটো ড্রাইভার। দাঁড়াও, তোমাদেরকে একটু টোটো চালানো শিখাবো এখন। এই হলো চাবি, চাবি এরকম ঢুকাতে হবে, এরকম দিতে হবে। এই লাইট জ্বলছে না কেন? লাইট জ্বলছে। এরপরে এটাকে ব্যাক করতে হবে, এই যে এটাকে দিলে ব্যাক হয়ে যাবে। এরপরে আবার ইয়ে দিতে হবে, এরপরে চালাও, ঘোরাও ঘোরাও ঘোরাও। ময়ূরপঙ্খী ঘাটে। আর ময়ূরপঙ্খী ঘাট বলার কারণ হলো এই পাশে এই যে দেখতে পাচ্ছি, সর সর, ময়ূরপঙ্খী ময়ূরপঙ্খী, এই ময়ূরপঙ্খী নৌকাটার জন্য এখানে ময়ূরপঙ্খী ঘাট বলে। আর এখানে মানে সেরকম আমাদের মতন বসার জন্য জায়গা না, কারণ এখানে সব কপাল এসছে, ঠিক আছে? যাই হোক, আমরা এখন যাবো ব্রিজের গোড়ায়। আমরা ময়ূরপঙ্খীর ঘাটের ওখানটায় গেছিলাম, আর ওখানটায় মানে সবাই কাপলটা বসে আছে।
এই ক্যামেরা রে, আমি এত এত ক্যামেরার সামনে দাঁড়াতে পারবো না।
আর এখানে এসেছি আহ আমাদের হুগলি ব্রিজের কাছে। তো এখানে হেভি সুন্দর একটা ভিউ।
আমি একটু টেস্ট করছি এটাকে।
বলে তো তাকাই থাকলে কি করে ভিডিও করবো কত?
আমার দিকে এত ক্যামেরা ঘুরিয়েছিস কেন?
না না, তাকাই থাকলে। যাই হোক, এখানে একটু বসবো, একটু মানে ফিল নেবো গঙ্গার। আর এইদিকে রয়েছে হুগলি ব্রিজ। তো চলো একটুখানি বসি, তারপরে আবার দেখা হচ্ছে। ব্যাপারটা হলো এখানে এসে আমরা একটা নতুন ভাষা আবিষ্কার করেছি। বিধান চালু করো, হ্যাঁ, আমরা তারপর বলা শুরু। এই ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। এই ট্রেন নিয়ে কিছু বলা হবে, ওই ট্রেন যাচ্ছে, ঠিক আছে? হুম,
তোর কোনো কাজ নেই, আমার কাছে আমি এখানে বসবো।
পুরো ভাষার পুরো মারা গেছে। যাই হোক চলো, আড্ডা মারছিলাম আর সবাই আমাদের দেখে দেখে না হাসছিল, কি করছে ওরা। এখানে ভিউটা হেভি লাগছে, সুন্দর লাগছে। বাড়ির কাছে হলে এখানে এসে বসে থাকতাম দশ দিন। আসবো হ্যাঁ ভাই, এবার পরের বার টোটো চার্জ দিলে আবার এখানে চলে আসবো। মানে আজকে ভয়ে ভয়ে এসেছি যে অল্প চার্জ নেওয়া।
আমি কি ভাষা বলেছি আমি নিজেও জানি না, কিন্তু
কেমন আমরা এরকম ধরো কথা বল না।
আমি কি ভাষা বলেছি জানি না আমি।
যাই হোক, আর ওপারে রয়েছে একটা শ্মশান ঘাট, মানে আমি ওখানে গেছিলাম আগে একবার গেছিলাম, হ্যাঁ একবার গেছিলাম। আর এই ব্রিজের উপর দিয়ে তো অনেকবার গেছি, কত শর্ট দেখেছো ব্লগে। তো যাই হোক, আমাদের ভিডিও ভিডিও বানানো কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে বল খেলবো। আর এদিকে সূর্য গগনের তলে চলে গেছে, মানে মাটির তলে। ছাই মার, হ্যাঁ বিধান বল খেলবি তুই? আমাদের নেবে না। বল খেলছে, কালকে আসবো খেলতে। হ্যাঁ ওই দেখ। হ্যাঁ তা যাই হোক, তো চলো এরপর এখান থেকে বেরোবো। আর সন্ধ্যা হয়ে গেছে, খেলতে পারে সাঙ্গাকারা
ছয়
ছয় মারলে আউট। হ্যাঁ
ফেমাস ফেমাস না হয়ে যায় অত ভাই চাপ নিতে পারবো না তো।
এই তো এতক্ষণ যাই হোক, আমি এতক্ষণ খেলা উপভোগ করছিলাম। বারাক ওবামা মাঠে নামছিল বল খেলতে।
কি ওবামা?
বারাক ওবামা, আরে আমেরিকার প্রেসিডেন্ট।
সেটা আবার কে?
যাই হোক, তো চলো এরপরে আবার টোটোর কাছে গিয়ে বাড়ি যাবো। না বাড়ি যাবো না, একটু ঘুরবো, একটু ঘুরবো। ব্লগ বড় হয়নি, ব্লগ বড় হয়নি, একটু ঘুরবো, ব্লগ বড় করতে হবে।
না বাড়ি যাবো, বাড়ি যাবো। না আমি বাড়ি যাবো, বাড়ি যাবো,
এই শুনো শুনো, বলছি ব্লগ বড় করতে হবে, একটু ঘুরবো। হ্যাঁ কোথায় যাওয়া যায় বল?
জায়গায় তো চিনি না আমি এরকম।
তো চলো এবার আমি নিয়ে যাবো, এমনি তো আমিই নিয়ে যাই সব জায়গায়।
আমি বাড়ি যাবো, আমার ফোন দে।
তো যাই হোক গাইস, এখন হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর টোটোর চার্জ পুরো শেষ, এখন বাড়ি গিয়ে টোটো রেখে দেবো। এই দেখো একদম একটু জ্বলছে না, ছেড়ে দিলে জ্বলছে, আর জ্বলছে না একটু। তো এখন বাড়িতে টোটো রেখে তারপর যদি বেরোই তো বেরোবো, আর না বেরোলে তো ভিডিও শেষ করবো, আবার করবো না কোনোভাবে। তো চলো যদি ভিডিও হয় তো দেখতে হবে। তো যাই হোক, তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা টোটো নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, আর টোটোর চার্জ শেষ হয়ে গেছে, তারপরে বাড়ি চলে গেছি সবাই মিলে। তো তারপরে আমি ঘরে বসে বসে ভাবছিলাম কি করবো, তো ওদের বাড়ি চলে এলাম আড্ডা মারতে। অনেকদিন পরে এসেছি, কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, কিন্তু
আর আমরা বসে বসে লুডো খেলছিলাম, ঠিক আছে? তা তিনবারই হেরেছে, তিনবারই হেরেছে, দুবার হেরেছে।
তিন গুটিতে করবো, তিন গুটিতে।
গাইস, हारने वालों को हार के जीत के जीत हार के
কাট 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 কাট।
কাট কাট।
हार के जीतने वालों को ही बाजीगर कहते हैं, ठीक है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
I am the win.
তুমি উইন না কুইন।
হবো। যাই হোক, এরা হলো সেলিব্রিটি, ঠিক আছে? মানে একজনের উনআশি কে, একজনের অষ্টআশি কে, মানে ওরা দুইবার দুইবার মানে দুই বোন রেস লাগাচ্ছে যে কে আগে হান্ড্রেড কে করবে।
আচ্ছা, আমার গিল্লি কিছু বলবে? গিল্লি বলো,
না আমার ওর সাথে কোনো
হান্ড্রেড কে করলে পার্টি
হাই
আমি আস
দিবি তো?
করে দাও। হ্যাঁ দেবো, বড় পাটি, বড় পাটি, কুত্তার মাংস।
কি খাওয়াবি বল, কি খাওয়াবি? এটা কাটবি?
এই না,
ই বাবা,
তাহলে খুব বললি কেন?
তো একটা ঘুষি মারা উচিত। এই গাইস, আমার গিল্লি বলছে তাড়াতাড়ি ফলো করে দাও, তারপরে আমার আমার
যাই হোক,
হলো
একটা নতুন আইডি আসবে।
হান্ড্রেড কেটে
যত ঢং।
একটা চুমু দে ওকে, দে চুমু।
হ্যাঁ হ্যাঁ, আর এ ও এলে না শুধু চাটাচাটি চাটাচাটি করে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ,
টাটা, আমাকে ফলো করে দাও দিদি ভাইদের।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, হ্যাঁ ভাই, কমেন্ট করো, শেয়ার করো, যা খুশি করে দাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।